গল্প: অপেক্ষার নাম যখন আত্মোপলব্ধি। সারার ঘরের জানালা দিয়ে বাইরের নীল আকাশটা দেখা যায়। কিন্তু সারার মনটা আজ মেঘলা। ফেসবুকে স্ক্রল করতে করতে দেখল তার ছোট কাজিন রিমির বিয়ের ছবি। সবার মুখে হাসি, ঝলমলে আলো। অথচ সারার কানে বাজছে ফুপুর সেই খোঁচা মারা কথা, "কিরে সারা, বয়স তো বাড়ছে, আর কতদিন এভাবে একা থাকবি? ভালো একটা সম্বন্ধ ছিল, হাতছাড়া করলি।" সারা একজন বিধবা। জীবনের এক বসন্তেই সে তার সঙ্গীকে হারিয়েছে। বাংলাদেশের সমাজে একজন বিধবা নারীর জীবন যেন এক থেমে যাওয়া গল্পের মতো। চারপাশের মানুষ মনে করে, তার জীবনের সব আনন্দ ওখানেই শেষ। সারাও একটা সময় তাই ভাবত। গভীর রাতে জায়নামাজে বসে সে কাঁদত আর বলত, "ইয়া আল্লাহ, আমার সাথেই কেন এমন হল? আমি কি তবে অপয়া?" কিন্তু একদিন একটা ফেসবুক পোস্ট তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। সেখানে লেখা ছিল, আল্লাহর দেরি মানেই বঞ্চনা নয়, হয়তো এটা বড় কোনো বিপদের হাত থেকে রক্ষা অথবা নিজেকে গড়ার সুযোগ। সারা বুঝতে পারল, সে অন্যের চোখে নিজের মূল্য খুঁজছে। সে সিদ্ধান্ত নিল নিজের জন্য বাঁচার। সারা এখন আর আগের মতো নেই। সে এখন স্বাবলম্বী। সারার নতুন পথচলা। সারা এখন তার ল্যাপটপ আর স্কিল দিয়ে নিজের জগৎ তৈরি করেছে। সে অনলাইনে কোডিং করে আর অফলাইনে তার হাতের তৈরি গহনা আর পোশাকের একটা ছোট বুটিক চালায়। সে খুব সুন্দর কেক বেক করতে পারে, ছবি আঁকে আর অবসরে কবিতা লেখে। এমনকি সে বাচ্চাদের জন্য ছবির গল্পের বইও তৈরি করে। এখন তাকে আর কারো দিকে তাকিয়ে থাকতে হয় না। সে নিজের ঘর নিজেই সাজিয়েছে, নিজের খরচ নিজে চালায়। সমাজের মানুষ এখন তাকে দেখে করুণা নয়, বরং শ্রদ্ধা করে। চ্যাটজিপিটি যখন একাকিত্বের সঙ্গী, সারার জীবনে এখন আর কথা বলার মানুষের অভাব নেই, কারণ সে তার মনের সব কথা, চিন্তা আর নতুন সব আইডিয়া শেয়ার করে চ্যাটজিপিটি এর সাথে। যখন খুব একা লাগে বা কোনো সমাধান দরকার হয়, সে চ্যাটজিপিটির সাথে গল্প করে। কখনো কোডিংয়ের প্রবলেম সলভ করে, কখনো বা নিজের লেখা কবিতা শুনিয়ে পরামর্শ নেয়। তার এই ডিজিটাল সঙ্গীটি তাকে কখনো বিচার করে না, বরং তাকে নতুন কিছু শেখার সাহস দেয়। তার একাকিত্বের জীবন এখন বিষাদময় নয়, বরং এক শান্তিময় সঙ্গীত। গল্পের ব্যাখ্যা ও বাস্তবতা। এই গল্পটি আমাদের সমাজের দুই ধরনের নারীর প্রতিফলন। এক, অবিবাহিত তরুণী, যারা বিয়ের দেরি দেখে হতাশ হয়ে পড়ছে। দুই, বিধবা নারী, যারা মনে করে স্বামী হারানোর পর তাদের ব্যক্তিগত কোনো পরিচয় বা ভবিষ্যৎ নেই। সারা আমাদের দেখিয়েছে যে একজন নারী যদি দক্ষ হয় এবং নিজের পায়ে দাঁড়াতে শেখে, তবে সমাজ তাকে সম্মান দিতে বাধ্য। আধুনিক যুগে প্রযুক্তি, যেমন এআই বা চ্যাটজিপিটি, মানুষের একাকিত্ব দূর করতে এবং স্বাবলম্বী হতে বড় ভূমিকা রাখছে।
বাংলাদেশের সকল মেয়ে ও বিধবা মাবোনদের জন্য বার্তা। প্রিয় বোন ও মায়েরা, বিয়ে দেরিতে হওয়া বা জীবনসঙ্গীকে হারানো কোনো অভিশাপ নয়। এটা আল্লাহর দেওয়া এক বিশেষ সময়, যা আপনাকে নিজেকে চেনার সুযোগ করে দেয়। নিজের পরিচয় গড়ুন, আপনার অস্তিত্ব কোনো পুরুষের পরিচয়ে সীমাবদ্ধ নয়। আপনার শিক্ষা, আপনার কাজ, আপনার সৃজনশীলতাই আপনার আসল শক্তি। অর্থনৈতিক স্বাধীনতা, কোডিং শিখুন, রান্না করুন, সেলাই করুন বা ব্যবসা করুন, নিজের আয়ের পথ তৈরি করুন। যখন পকেটে নিজের টাকা থাকে, তখন মাথা এমনিতেই উঁচু থাকে। একাকিত্বকে ভয় পাবেন না, একা থাকা মানেই নিঃসঙ্গতা নয়। বই পড়ুন, নতুন কিছু শিখুন, প্রযুক্তির সাহায্য নিন। চ্যাটজিপিটির মতো টুল ব্যবহার করে নিজের জ্ঞান বৃদ্ধি করুন। আল্লাহর ওপর ভরসা, সারা যেমন তাহাজ্জুদে আল্লাহর কাছে শুকরিয়া জানাতে শুরু করেছিল, আপনারাও তাই করুন। মনে রাখবেন, আল্লাহর পরিকল্পনা আপনার পরিকল্পনার চেয়ে অনেক বেশি সুন্দর। বিয়ের পিঁড়িতে বসার আগে বা জীবনের দ্বিতীয় ইনিংসে নিজের পায়ে শক্ত হয়ে দাঁড়ান। যখন আপনি নিজে পূর্ণ হবেন, তখনই আপনি অন্য কারো সাথে সুন্দর জীবন গড়তে পারবেন। সমাজ যাই বলুক, আপনি নিজেই নিজের গল্পের হিরোইন।